আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, বিএমইটি ফিঙ্গারপ্রিন্টের নামে প্রবাসীদের সাথে হচ্ছে হয়রানি, ভোগান্তি। আমাকে গত দুদিন যাবৎ, গতকালকে এবং আজকে এই পর্যন্ত অনেকেই কল দিচ্ছেন, তারা ফিঙ্গার দিতে গেছেন, ফিঙ্গার নেয় না, রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে দালালদেরকে এই রেজিস্ট্রেশন করতে এক হাজার থেকে বারোশো টাকা নিচ্ছে। মানে প্রবাসীদের জায়গা জায়গায় ভোগান্তি কমার কোনো লক্ষণ নাই। আগে একটা সিস্টেম ছিল, ভাবছিলাম এই সিস্টেম চেঞ্জ হবে, ওই সিস্টেম তো চেঞ্জ হয়ই নাই, বরং খরচ আরও বাইরে গেছে। আগে মানুষ তিনশো ডলার দিলে রেজিস্ট্রেশন করতো এবং ফিঙ্গার দিয়ে আসতো, সেই তিনশো টাকার জায়গায় এখন নিচ্ছে বারোশো টাকা। প্রত্যেকটা জেলায় এই অবস্থা হচ্ছে। প্রতিটা জেলায় তদন্ত করা উচিত, যেখানে ফি বিএমইটির ফিঙ্গারগুলো নেওয়া হয় সেখানে পুলিশে তদন্ত করা উচিত এবং কি হচ্ছে যাচাই বাছাই করা উচিত উচিত। আর প্রবাসীরা রেজিস্ট্রেশন করবে বিএমইটি অফিস থেকে, ওরা যেখানে আছে প্রত্যেকটা জেলায় তারাই তো রেজিস্ট্রেশন করে দিতে পারে, কিন্তু তারা রেজিস্ট্রেশন না করে দিয়া পাঠায় দালালদের কাছে। তারা তারা আছে কেন ওইখানে? তারা কি সেখানে ঘুমাইতে আছে? সরকার চাকরি করতেছে আর ঘুমাইতেছে এরা। আর যারা ওয়ার্কাররা, আমরা বাংলাদেশি বাইরা বিদেশ যাইব যারা, তারা দূরের রূপে আছে। রেজিস্ট্রেশন করতে এর কাছে যাও, ওর কাছে যাও, এক হাজার টাকা বারোশো টাকা লাগে। এই ভোগান্তি থেকে মুক্তি চায় হাজার হাজার লাখ লাখ প্রবাসী ভাইরা। ইদানিং যারা আপনার জেলার ভিতরে ফিঙ্গার দিয়েছেন, ফিঙ্গার দিতে আপনাদের রেজিস্ট্রেশনের নামে আপনাদের কাছ থেকে কত টাকা নিয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আমরা দেখতে চাই আসলে কোথায় কি হচ্ছে দুর্নীতি।